হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটির মূল বিষয় হলো নিজেকে মূল্যহীন মনে করা। তাই এই অসাধারণ প্রসঙ্গটিকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর বলা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত ব্যাখ্যা জানব। তাই এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের বলছিলেন যে আমাদের অনেকেরই জীবনের বড় সমস্যা হলো নিজেকে মূল্যহীন মনে করা। কখনো কখনো আমাদের চারপাশের মানুষ ভালো হলেও, এমনকি আমরা নিজেরা ভালো কাজ করলেও আমাদের মনে হয় আমরা মূল্যহীন। মনে হয় আমার জীবনের কি কোনো মূল্য আছে? আমি কেন বেঁচে আছি? আপনি কি কখনো এমন অনুভব করেছেন? আমারও জীবনে এক সময়ে এমন অনুভূতি হতো। এই সমস্যার মুখোমুখি আমি হয়েছিলাম সন্ন্যাসী হওয়ার আগে। সন্ন্যাসী হওয়ার আগে 1 থেকে 1.5 বছর প্রশিক্ষণের সময় কাটাতে হয়। আজ আমি আমার সেই অভিজ্ঞতার কথা তোমাদের বলবো। আমি যখন মঠে ছিলাম, সন্ন্যাসী হওয়ার জন্য প্রশিক্ষণ নিচ্ছিলাম, চারপাশে সবই ভালো ছিল, মানুষও ভালো ছিল, এমনকি আমি যা করছিলাম তাও ভালো ছিল। তবু মনে হতো আমার জীবনের কোনো মূল্য নেই, আমি কেন বেঁচে আছি? মনে হতো আমি যা কিছু করছি সব ব্যর্থ হচ্ছে। ব্যর্থতার এই অনুভূতি আমাকে ভাবিয়ে তুলত, আমি ব্যর্থ, আমার জীবনের কোনো মূল্য নেই। এই অনুভূতি পুরোপুরি বাস্তব নয়, বাস্তব এটি সত্য নয়। তবে আমাদের মন খুবই চতুর, এটি বাস্তবকে বিকৃত করে এবং আমাদের মনের মধ্যে এই ধরনের নেতিবাচক চিন্তা ও দৃশ্য তৈরি করে। মনের অভ্যাস হলো একবার কোনো নেতিবাচক চিন্তা প্রবেশ করলে সেটি বারবার পুনরাবৃত্তি করে। এই চক্রে আমরা আটকে পড়ি এবং নিজেদেরকে মূল্যহীন ভাবতে শুরু করি। এমনই একদিন আমি খুব হতাশ ছিলাম। মঠে যেখানে আমি প্রশিক্ষণ নিচ্ছিলাম সেখানে আমার কাজের সব কিছু ভুল হচ্ছিল। তখন কেউ আমার ভুল নিয়ে কিছু বলেনি, কিন্তু আমার মন বলছিল তুমি যথেষ্ট ভালো নও, তুমি ব্যর্থ। আমার চেহারা দেখে মঠের এক সন্ন্যাসী বুঝতে পারলেন আমি খুবই দুঃখিত। তিনি এগিয়ে এসে বললেন, তোমার কি কোনো সমস্যা আছে? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব। প্রথমেই আমি অনেকের মতোই বললাম, না, সব ঠিক আছে গুরুদেব। কিন্তু তিনি আমার মনের অবস্থা বুঝতে পেরেছিলেন। তিনি বললেন, সত্যি বলো, আমি সাহায্য করতে চাই, সমস্যাটি আলোচনা করো, তাহলে সমাধান করতে পারবো। তখন আমি আমার মনের অবস্থার কথা বললাম, আমি নিজেকে মূল্যহীন মনে করছি, আমার মনে হচ্ছে আমি কিছুতেই সফল হচ্ছি না। তিনি শুনে বললেন, তোমার মন বলছে তুমি মূল্যহীন, কিন্তু তুমি কি বাস্তবতা দেখছো?
তিনি বললেন, তুমি যা করছো সেগুলো দেখো, তুমি ধ্যান করছো, ভিক্ষুদের সাহায্য করছো, প্রতিদিন তোমার দায়িত্ব পালন করছো, তবু তুমি নিজেকে মূল্যহীন মনে করছো। কিন্তু সত্যিই কি তুমি মূল্যহীন? তিনি আমাকে শিখিয়েছিলেন বাস্তবতাকে যাচাই করতে, কারণ মন খুব সহজেই নেতিবাচক চিন্তা তৈরি করে এবং সেটিকে সত্যি বলে মানতে শুরু করে। তিনি বললেন, তোমার মন যা বলছে সেটা যাচাই করো, আসলেই কি তোমার জীবনের কোনো মূল্য নেই? মন এক ধরনের বিভ্রম তৈরি করে যা সত্য নয়। আমাদের মন একটি অভ্যাসে আটকে পড়ে। একবার যদি নেতিবাচক চিন্তা শুরু হয়, মন সেটি বারবার নিয়ে আসে। এই অভ্যাস থেকে বের হতে হলে বাস্তবতাকে যাচাই করতে হবে। তিনি আমাকে আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন, বললেন, মানুষ হিসেবে জন্ম নেওয়া একটি আশীর্বাদ, এটি একটি বিরল সুযোগ। আমরা মানুষ হিসেবে জন্মেছি, এটি নিজে একটি আনন্দের বিষয়। আমরা আমাদের জীবন নিয়ে অনেক ভালো কাজ করতে পারি। আমাদের শ্বাস নেওয়ার জন্য বাতাস আছে, চারপাশের মানুষ আছে যারা আমাদেরকে হাসি খুশি রাখে। এমন অনেক কিছু আছে যা আমাদের জীবনে কৃতজ্ঞ হবার মতো। তিনি বললেন, তোমার জীবনে যা কিছু ভালো সেগুলো লিখে রাখো। এটি একটি কৃতজ্ঞতার ডায়েরি হতে পারে। প্রতিদিন এমন কিছু জিনিস লেখো যা তোমাকে খুশি করবে। এটি তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার জীবনে অনেক কিছুই আছে যা আনন্দের। তোমার জীবন মোটেও মূল্যহীন নয়। আরেকটি শিক্ষা তিনি দিলেন আর বললেন, মানুষকে সাহায্য করো, অন্যদের জন্য কিছু করো। যখন তুমি অন্যদের সাহায্য করবে তখন তুমি দেখবে তোমার জীবনের একটি মূল্য রয়েছে। তুমি অন্যদের মুখে হাসি ফোটাতে পারবে, তাদের জীবনকে সুন্দর করতে পারবে, আর এটি তোমাকে বুঝতে সাহায্য করবে যে তোমার জীবন মূল্যবান। তুমি অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারো। যখন আমরা অন্যদের সাহায্য করি, তাদের সুখের দিকে তাকাই, তখন আমরা উপলব্ধি করি আমাদের জীবনের প্রকৃত মূল্য। এই অনুভূতি আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের মন যা বলছে সেটি ভুল। তাই নেতিবাচক চিন্তার মোকাবিলা করার জন্য নিজেকে জিজ্ঞাসা করো, আমার মন যা বলছে সেটি কি সত্য? প্রতিদিন এমন কিছু লিখে রাখো যা তোমার জীবনের জন্য আনন্দের। অন্যদের সাহায্য করো, দান করো। এটি তোমার জীবনের প্রকৃত মূল্য বুঝতে সাহায্য করবে। যখন তুমি এই অভ্যাসগুলো গড়ে তুলবে তখন তোমার মধ্যে থাকা নেতিবাচক চিন্তা ধীরে ধীরে কমে যাবে। তুমি বুঝতে পারবে জীবন আসলে খুবই মূল্যবান। মানুষ হিসেবে জন্ম নেওয়া এটি বিরল সুযোগ। আমাদের জীবনের একটি গভীর অর্থ এবং মূল্য রয়েছে। যতই মনে নেতিবাচক চিন্তা আসুক না কেন, বাস্তবতাকে যাচাই করো, কৃতজ্ঞ হও, অন্যদের সাহায্য করো। মনে রেখো এই ছোট্ট পরামর্শ এবং সুখী হও। নমো বুদ্ধায়।
তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।